আমার মনে হয় যে আসলে খুব বেশি রহস্য রাখতে চাই না, কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি কখনো এসব নিয়ে আসলে কথা বলতে চাইনি, কিন্তু যেহেতু একটা বিষয় আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, লুকিয়ে ক্যারিয়ার আমি অনেকগুলো সিনেমা করে 10 বছর পরে যে আমি বাচ্চা নিব, ওই প্ল্যানিংটা আমার কখনোই ছিল না।
আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবে।
শাকিব খানের দুই বউ অপু বিশ্বাস এবং শবনম বুবলী সবসময় তারা দুজন সোশ্যাল মিডিয়ায় কাদা ছোড়াছড়ি নিয়ে ব্যস্ত থাকে। এবার ঘটল আজব এক ঘটনা। অন্তঃসত্ত্বা অবস্থায় ধরা দিলেন বুবলী। বাচ্চা নেওয়ার সম্মতি দিয়েছে শাকিব, সোশ্যাল মিডিয়ায় মুখ খুললেন বুবলী।
আমার জীবনের অনেক কিছু ব্যাপার তো আছেই, সেটা আমি এর আগেও বলেছি যে আসলে এগুলো নিয়ে পরে কথা বলবো। এবং অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা যে আমাকে আসলে সেই বিষয়টা নিয়ে আমার কাছ থেকে জানতে, কারণ ইনসিডেন্ট হয়ে যাবে, বাট আমি তারপরে যে আমি বেবি নিব, সো ওই প্ল্যানিংটা আমার কখনোই ছিল না।
2018 সালে শাকিব খান গোপনে বিয়ে করেন অপু বিশ্বাসকে। সেই সংসারে একটি পুত্র সন্তান আব্রাহাম খান জয়। অপু বিশ্বাসের সাথে 2017 সালে পারিবারিক ঝামেলা হওয়ার পর বিচ্ছেদ হয় শাকিব অপুর। এরপর শাকিব খান 2018 সালে আবারও বিয়ে করেন বুবলীকে। দ্বিতীয় সংসারেও একটি পুত্র সন্তান হবার পর পারিবারিক ঝামেলার কারণে শাকিব বুবলী আলাদা থাকেন। এখনও বিচ্ছেদ হয়নি তাদের। এখনও শাকিবের বৈধ স্ত্রী বুবলী।
উনি আমাকে কিছু কথা বলেছিলেন, তোমাকে সবসময় নিজেকে প্রমাণ করতে হবে না।
সাকিবের এখনো বুবলী বৈধ স্ত্রী। আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাদের বাচ্চা হতেই পারে।
কিছুদিন আগে শাকিব বুবলী যুক্তরাষ্ট্র ভ্রমণ করতে যান। সেখানকার বেশ কিছু রোমান্টিক মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, আর সেখান থেকেই তাদের সম্পর্কের ফাটল বন্ধ হতে শুরু করে। তার কিছুদিন পরই বুবলির একটি ভিডিও প্রকাশ পায়, যেখানে অন্তঃসত্ত্বা অবস্থায় দেখা যায় বুবলীকে।
বুবলির সাথে তো সাকিবের বিবাহ বিচ্ছেদ হয়নি। বৈধ স্ত্রী হলে সেখানে তাদের বাচ্চা হতেই পারে।
যুক্তরাষ্ট্র থেকে ফিরে আসার পর বিভিন্ন অনুষ্ঠানে শাড়ি পরে হাজির হয় বুবলী। সেখান থেকেই নজরে আসে বুবলির অন্তঃসত্ত্বার বিষয়টি। সাম্প্রতিক সময়ে একটি অনুষ্ঠানে হাজির হয় বুবলী। সেখানে একটি ঘাগরা পরে নৃত্য পরিবেশন করেন এই নায়িকা। সেখানে বেশ কিছু ফটো তোলেন বুবলী। সেই ফটো এবং ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ফটোতে স্পষ্ট ফুটে ওঠে বুবলির অন্তঃসত্ত্বার বিষয়টি। প্রিয় দর্শক, বুবলির অন্তঃসত্ত্বার বিষয়টি সত্যিই নাকি গুঞ্জন, এটা জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।